প্রতিদিন সকাল 7:30টায় জলসা মুভিজে দেখুন এক ঈশ্বর কথা।
ভগবান রাম যখন জটায়ুকে পেলেন তখন তো রক্তাক্ত দেহ জটায়ুর, মৃত্যু আসন্ন। তখন রাম বললেন যে আপনি হে তাত, আপনি কিছুদিন আমার সঙ্গে থেকে যান, কেন বাবার যে সুখ সেটা আমি পাইনি, অকালে বাবাকে হারাতে হয়েছে আমাকে, তাই বাবার যে সেবা আমি করতে পারিনি সেই সেবা যাতে আমি করতে পারি তার সুযোগ আমাকে দিন। তখন জটায়ু বলল, না, আমার এইটুকুনি খবর দেওয়া ছিল যে মা কোথায় যাচ্ছে, মাকে কে নিয়ে যাচ্ছে, সে খবরটা তোমাকে দিয়েছি। তা হওয়ার হেতু আমি তোমার কোলে মাথা নিয়ে, কোলে মাথা রেখে যে শেষ নিঃশ্বাস ত্যাগ করছি, এই সুযোগটা তোমার বাবাও পায়নি, অথবা এত বড় সুযোগ আমি কখনোই হারাতে পারি না। এই হচ্ছে জটায়ু, চাতক পাখির মতো, জল খাবো তো গঙ্গার জলও খাবো না, বৃষ্টির জল ছাড়া কিছু খাবো না, এত এরকম ভক্ত হবে এরকম। দ্বিতীয় কথা হচ্ছে বালির সঙ্গে যখন যুদ্ধ হয় রামের, যুদ্ধের সময় দেখা গেছে যে বালিকে যখন উনি মারছেন তখন বালি বলল, আমার কি দোষ হয়েছে, আমি তো সবসময় আপনারই সেবা করি, তাহলে আমাকে মারলেন কেন? বললো, তুমি পরস্ত্রীকে নিয়ে আটকে রেখেছো, তোমার ভাইয়ের বউকে তুমি আটকে রেখেছো, আমি যে ব্যথায় কষ্ট পাচ্ছি সেই একই ব্যথায় তুমি সুগ্রীবকে দিচ্ছ। এবং বালি তখন সব নিজের ভুলটা বুঝতে পেরে তার স্ত্রীকে, তারাকে এবং নলকে বললেন যে রামের সেবা করো জগতে, ইনি মহৎ, এনার ওপর কেউ নেই, এনার সূক্ষ্ম বিচার। এইভাবে আমরা যদি দেখি যে সন্দীপনীর জীবন, তাহলে সন্দীপনীর জীবনে যখন গুরুদেবের টিবি হবে তখন সন্দীপনী ঋষিকে তার গুরুদেব বললেন, তুমি চলে যাও, আমার বদনাম হবে চারিদিক থেকে, এই বদনাম তুমি সহ্য করতে পারবে না, আমার টিবি হবে, রোগও ছোঁয়াচে, তুমি চলে যাও। তো সব শিষ্যরা চলে গেল গুরুবাক্য শুনে, কিন্তু উনি গেলেন না। কেন? না, উনি বললেন যে আমি যদি চলে যাই তো গুরুর সেবা কে করবে? উনি অত অসুস্থ অবস্থায়ও সেবা করতে শুরু করলেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে ওনাকে পরীক্ষা করলেন যে তোমার গুরু ঠিক নেই, অত তুমি চলে গেলে না কেন? তখন বলছে, গুরু যদি ঠিক না থাকতো তাহলে কি তোমরা আসতে আমার কাছে? তাহলে তোমার আমার কাছে আসতে না, আমার গুরু ঠিক আছে, তোমরাই ঠিক নেই। তখন ভগবান নারায়ণ বললেন, এর পরের জীবনে আমি আসছি খুব তাড়াতাড়ি। তখন সন্দীপনী মুনিকে বললেন, আমি তোমার থেকেই দীক্ষা নেব। এরকম গুরু পাওয়া দুর্লভ, এরকম শিষ্য পাওয়াও দুর্লভ। অনেক সময় আমরা মনে করি যে গুরু বাক্য শুনলাম না, কিন্তু গুরু বাক্যর থেকেও গোপীদের যে গল্পটা আছে সেটা মনে রাখতে হবে। সেটা কি না, যখন কৃষ্ণের মাথা ব্যথা হয়েছিল ঋষিরা কেউ পায়ের ধুলো দিতে চায়নি, আর গোপী পায়ের ধুলো দিয়ে দিয়েছিল। গোপীতে বলে তোমার তো মহাপাপ হবে। বলে মহাপাপ হোক পাতক হোক, আমার যা হোক, আমার কৃষ্ণ তো ভালো থাকবে। এই যে চিন্তা ভাবনা, এটাই বিরাট। আমরা অনেক সময় দীক্ষা নেওয়ার পরে নিজেদের মধ্যে যারা একটু ভালো ঠিক আছে, ধার্মিক বা অনেক পুস্তক পড়েছে, তাদের ক্ষেত্রে আলাদা। বেশিরভাগ হলো আচ্ছা তুমি কি উপকার পেয়েছো, আচ্ছা তুমি কি উপকার। দীক্ষা কিন্তু উপকারের জন্য না, দীক্ষা আমাদের দেহ শুদ্ধি এবং আমরা যাতে জপ করে আমাদের জীবনের সমস্যা থেকে বেরোতে পারি, সাংসারিক সমস্যা, আর প্রভুর হতে পারি, এটা হচ্ছে দীক্ষা। দীক্ষা মানে কিন্তু এটা নয় যে তুমি কি পেয়েছো, তুমি কি পেয়েছো, এটা পাওয়া নয়। হোক, এগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। এগুলো বুঝলে, এইভাবে চললে আমরা মনে হয় ঠিক হবে। কেন আমরা যত এই ছোট ছোট বিষয় নিয়ে থাকবো তত আমাদের কিন্তু উলঝানের মধ্যে আমরা পড়ব, লাভ ক্ষতির মধ্যে না। আমি তো আমার মনে পড়ে না, আমার সঙ্গে যারা ছিলেন গুরুদেবের কাছে যারা যেতেন, আমরা কোনো দিন এদের মধ্যে আলোচনা করতাম না তুমি কি পেয়েছো, তুমি কি দেখেছো, তুমি কি করেছো। আমার কথা হচ্ছে আমি ওনার কাছে এসেছি, মন্ত্র দীক্ষা নিয়েছি, ওনার যোগ্য আমি শিখবো, ওনার ইয়ে শিখবো, আমি স্বয়ং সম্পন্ন হব। আজকে বর্ধন, গোপামা, এখানে অনেক ভাই বোনেরা আছে, তারা নিজেরা যোগ্য যাগযজ্ঞ করে নিজেরা নিজেদের প্রতিষ্ঠিত করেছে। তার একটাই ইয়ে হচ্ছে উদ্দেশ্য সঠিক রাখতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। আজ এইটুকু। হ্যাঁ।